প্রিয় ভাইরা, মা বোনেরা, ইয়া হাইয়্যু ইয়া ক্বাইয়্যুম ১৯ বার পড়লে কি হয়? আল্লাহু আকবার। ইয়া হাইয়্যু ইয়া ক্বাইয়্যুম কোনো সাধারণ দোয়া নয়, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া, যাকে ইসমে আজম বলা হয়। ইয়া হাইয়্যু ইয়া ক্বাইয়্যুম যদি আপনি ১৯ বার পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক যদি আপনাকে দান করেন, আপনার যে কোনো প্রয়োজনে আপনি যদি তৎক্ষণাৎ জবান দিয়ে এই ইয়া হাইয়্যু ইয়া ক্বাইয়্যুম পাঠ করতে শুরু করে দেন, আল্লাহর সাহায্য আসতে আপনার কাছে একটুও দেরি করবে না। আল্লাহু আকবার। ইয়া হাইয়্যু ইয়া ক্বাইয়্যুম, আল্লাহ রাব্বুল আলামিনের যে ৯৯টি নাম রয়েছে, ওই ৯৯টি নামের মধ্যে এই দুইটি নাম হলো ইয়া হাইয়্যু ইয়া ক্বাইয়্যুম। এর মধ্যে যে কি পাওয়ার রয়েছে, কি গুণ রয়েছে, কি ফায়দা রয়েছে, আপনি জানলে অবাক হয়ে যাবেন। তিরমিজি শরীফের মধ্যে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যেই দোয়াটি সবচাইতে বেশি বেশি পাঠ করতেন সেটাই হলো ইয়া হাইয়্যু ইয়া ক্বাইয়্যুম। আপনার যখন সাহায্যের প্রয়োজন হয়, খুব বেশি সাহায্যের প্রয়োজন, আপনার আর্থিক সাহায্যের প্রয়োজন, আপনি অনেক টাকা পয়সার ঋণ হয়ে গিয়েছেন, আপনার হঠাৎ টাকার প্রয়োজন, তখন যদি আপনি জবান দিয়ে ইয়া হাইয়্যু ইয়া ক্বাইয়্যুম পাঠ করতে শুরু করে দেন, আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য আপনার কাছে আসতে এক সেকেন্ডও দেরি লাগবে না। প্রিয় ভাইরা, মা বোনেরা, কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলেছেন, ও আমার সাহাবীরা, তোমরা ইসমে আজমের ওসিলা করে দোয়া করো। কারণ ইসমে আজমের ওসিলা করে আল্লাহর কাছে যদি কিছু চাওয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার চাওয়াটাকে সাথে সাথে কবুল আর মঞ্জুর করে নেন এবং তার দোয়াটাকে কবুল করে নেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্য আপনার যে কোনো প্রয়োজনে, যে কোনো সমস্যার ক্ষেত্রে আপনি যদি ১৯ বার ইয়া হাইয়্যু ইয়া ক্বাইয়্যুম পাঠ করে আল্লাহর কাছে চাইতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়াটাকে কবুল আর মঞ্জুর করে নেবেন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমের মধ্যে সেই শক্তি, সেই পাওয়ার আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে রেখেছেন, কারণ এটা আল্লাহ তাআলার সবচাইতে গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ নাম। শুধুমাত্র আয়াতুল কুরসির মধ্যে এই দুইটি নাম থাকার কারণে আয়াতুল কুরসির কিন্তু এত দাম হয়েছে, এত ফজিলত হয়েছে, এত দামি হয়ে গিয়েছে। হাদিসের মধ্যে এসেছে, শুধুমাত্র একটি আয়াত যদি আপনি ৫ ওয়াক্ত নামাজের পরে নিয়মিত পাঠ করতে পারেন, তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই ব্যক্তির জন্য জান্নাতে যাওয়ার জন্য একটি মাত্র বাধা, সেটা হলো মৃত্যু। অর্থাৎ মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাত দান করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সেটা হলো ayatul kursi। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আর সেই আয়াতুল কুরসির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ যেই দুইটি নাম, সেটা হলো ইয়া হাইয়্যু ইয়া ক্বাইয়্যুম।
এজন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আয়াতুল কুরসিটা পাঠ করতে পারেন, তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনাকে মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাত দান করবেন। তাছাড়া আপনার যে কোনো দোয়া কবুল করার ক্ষেত্রে আপনি যদি মুনাজাতের পূর্বে এই ইয়া হাইয়্যু ইয়া ক্বাইয়্যুম যদি ১৯ বার পাঠ করে আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করতে পারেন, মুনাজাত করতে পারেন, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার সেই দোয়াটাকে সাথে সাথে কবুল আর মঞ্জুর করে নেবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, তাছাড়া আপনি যদি ফজরের পরে কিংবা মাগরিবের পরে আপনি যদি ১৯ বার পড়েন, যদি আপনার শরীরের মধ্যে কোনো জাদুটোনা থাকে, কুফুরি কালাম, বান চালান, কোনো যদি মানুষ শয়তান, জিন শয়তান আপনার শরীরের মধ্যে ঢুকায় থাকে, আর আপনি যদি ফজরের পরে কিংবা মাগরিবের পরে এই ইয়া হাইয়্যু ইয়া ক্বাইয়্যুম যদি ১৯ বার পাঠ করে হাতের তালুতে ফু দিয়ে সমস্ত শরীর আপনি মাসেজ করে দিতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনার সমস্ত কুফুরি কালাম, বান চালান, জাদুটোনা আপনার শরীর থেকে দূর হয়ে যাবে। এজন্য আমি আপনাদেরকে বলবো, অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ আজকের এই আমলটি আপনারা চেষ্টা করবেন এই আমলটি করার জন্য। যদি করতে পারেন তাহলে যে কোনো প্রয়োজনে, যে কোনো সাহায্যের সময় আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আপনি গায়েবী সাহায্য পাবেন। আল্লাহ তাআলা আপনাকে সমস্ত ধরনের বিপদবালা মুসিবত থেকে হেফাজত দান করবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্য অবশ্যই আপনি ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমের আমলটি করার চেষ্টা করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমাদের যে কোনো প্রয়োজনে, যে কোনো সমস্যায়, যে কোনো বিপদবালা মুসিবতের মধ্যে এই আল্লাহ রব্বুল আলামিনের দুইটি গুণবাচক সিফতি নামের আমল করার তৌফিক দান করুন। আমিন।